This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই বঙ্গ রাজনীতিতে ভোটের দামামা বেজে গিয়েছে, আর সব থেকে বড় কথা এই মুহূর্তে নন্দীগ্রাম এখন পাখির চোখ। সেই নন্দীগ্রামেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদার্পণ ঘটছে আজ পয়লা মাঘ পনেরোই জানুয়ারি। নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের মতোই সেবাশ্রয় প্রকল্প চালু করছেন আজ থেকে। নন্দীগ্রাম ওয়ান এবং নন্দীগ্রাম দুই, এই দুই ব্লকে সেবাশ্রয় কর্মসূচি শুরু হচ্ছে। এই কর্মসূচি যাদের হাত দিয়ে শুরু হবে সেখানেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক। নন্দীগ্রামের শহীদ পরিবারের সদস্যদের হাত দিয়েই এই সেবাশ্রয় কর্মসূচির সূত্রপাত ঘটতে চলেছে। সকাল থেকে লম্বা লাইন, BJP তথা শুভেন্দু ঘনিষ্ঠ যে সমস্ত হারমাদ বাহিনী আছে তারা চেষ্টা করেছিল নন্দীগ্রামে এই সেবাশ্রয় প্রকল্পকে যাতে ব্যাহত করা যায়। ফ্লেক্স ছিঁড়ে দেওয়া, নন্দীগ্রামে বিভিন্ন যে কর্মসূচি হচ্ছিল সেবাশ্রয় প্রকল্পকে নিয়ে সেগুলোকে বাধা দেয়া, নানান রকম ভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সমস্ত বাধাকে অতিক্রম করে আজ নন্দীগ্রামে সেবাশ্রয় শুরু হতে চলেছে। সিঁদুরে মেঘ দেখছেন Suvendu Adhikari সহ শুভেন্দু ঘনিষ্ঠ ব্যক্তিরা। এবার ঘটনাচক্রে শুধুমাত্র নন্দীগ্রাম বিধানসভার বুকেই যে তারা চিন্তার ভাঁজ অনুভব করছেন তা নয়, এই মুহূর্তে শুভেন্দু ঘনিষ্ঠ সব থেকে মুখর তিন নেতা, যেই নেতাকে প্রায় প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো টিভির চ্যানেলে সন্ধ্যাবেলায় যেই কলতলার ঝগড়া হয় সেখানে দেখা যায়। কারা সেই তিন নেতা? Sajal Ghosh কংগ্রেস করেছেন, তৃণমূল করেছেন, তারপরে BJP. শঙ্কুদেব পান্ডা তৃণমূল করেছেন, তারপরে BJP. কৌস্তভ বাগচি কংগ্রেস করেছেন, তারপরে BJP. অর্থাৎ শুভেন্দুর মতোই দলবদলু, পাল্টিবাজ, ধান্দাবাজ এই তিন নেতা, যারা শুভেন্দুর অত্যন্ত ঘনিষ্ঠ বৃত্তের সদস্য, এই তিন নেতা, তাদের সঙ্গে Samik Bhattacharya BJP র রাজ্য সভাপতি, আরএসএস ঘনিষ্ঠ আদি BJP নেতাদের নয়নের মণি Samik Bhattacharya কি খেলা খেলে দিয়েছে তা Suvendu Adhikari আর এই তিন নেতা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। কিছুদিন আগেই অমিত শাহ বঙ্গ সফর করে গিয়েছেন। অমিত শাহের বঙ্গ সফরের পরেই শুভেন্দুর অন্যতম প্রধান শত্রু BJP র মধ্যে দিলীপ ঘোষ সক্রিয় হয়ে উঠেছেন। একই সাথে অমিত শাহ যাওয়ার কয়েকদিনের মধ্যেই বঙ্গ BJP র সম্পূর্ণ পূর্ণাঙ্গ রাজ্য কমিটি ঘোষণা হয়েছে। সেই পূর্ণাঙ্গ রাজ্য কমিটিতে দেখা গেছে আদিদেরই আধিক্য। ঘটনাচক্রে সেখানেও শুভেন্দু ঘনিষ্ঠ কোনো নেতা নেত্রী সেভাবে জায়গা পায়নি। দু একটা ওই বাহাতে ফুল দিয়ে পুজো করবার মতো সন্তুষ্টিকরণের চেষ্টা হয়েছে, কিন্তু তাও যে তারা বিরাট মুখ, তাদের BJP তে বা রাজনীতিতে বিরাট কিছু গুরুত্ব আছে এরকমও নয়। তখন থেকেই ক্ষোভ দানা বাঁধছিল। বরং বলা যায় ক্ষোভ প্রশমনের একটা জায়গাও বঙ্গ BJP র কাছে ছিল। অনেকে ভেবেছিলেন যে ঠিক আছে, রাজ্য কমিটিতে তো জায়গা হয়নি, জেলার অবজারভার ইনচার্জ ভোটের আগে তো আসবে, কোনো না কোনো জেলায় দায়িত্ব তো শুভেন্দু ঘনিষ্ঠ নেতারা পাবেই। কিন্তু সেই আশাতেও জল ঢেলে দিয়েছে Samik Bhattacharya. Samik Bhattacharya এই গত দুদিন আগে প্রকাশ করেছে, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে BJP র যে সমস্ত সাংগঠনিক জেলা রয়েছে, অর্থাৎ তেতাল্লিশটি সাংগঠনিক জেলা, সেই সাংগঠনিক জেলাগুলোয় কারা কারা ইনচার্জ হতে চলেছেন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে, সেই তালিকা প্রকাশ পেয়েছে। সেই তালিকায় দেখা গেছে আদি নেতাদেরই ভিড়। যে সমস্ত আদি নেতারা শ্রমিকের পূর্ণাঙ্গ রাজ্য কমিটিতে জায়গা পায়নি, দেখা গেছে তারা এই ইনচার্জ হয়ে প্রত্যেকটি জেলা সভাপতির মাথার ওপর বসেছেন। এবং ঘটনাচক্রে এই ইনচার্জ যারা হয়েছেন তাদের মধ্যে পঞ্চাশ শতাংশের বেশি দিলীপ ঘনিষ্ঠ, আর কিছু সংখ্যক মানুষজন আছেন যারা সুকান্ত মজুমদারের সঙ্গে তার রাজ্য কমিটিতে জায়গা পেয়েছিলেন। কিন্তু তাহলে শুভেন্দু অধিকারীর সঙ্গে যারা থাকতেন তারা কোথায়? এখানে ওই বাহাতে পুজো করবার মতো কয়েকটি জায়গায় দেয়া হয়েছে, কিন্তু যে সমস্ত জায়গায় তাদের দেয়া হয়েছে সেই সমস্ত জায়গায় BJP র জেতার কোনো সম্ভাবনাই নেই। অর্থাৎ জেনে শুনে বাঘের মুখে ফেলা হয়েছে, বলা হয়েছে জিতলে ভালো, না জিতলে দোষ তোমার ঘাড়েই বর্তাবে। ফলে শুভেন্দু অধিকারীকে যে BJP র মধ্যে কোণঠাসা করবার খেলা দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে থেকেই শুরু হয়ে গিয়েছে তা বলাই বাহুল্য। আর সব থেকে বড় কথা, শুভেন্দু ঘনিষ্ঠ এই তিন নেতা কৌস্তভ বাগচি, Sajal Ghosh, শঙ্কুদেব পান্ডা খুব ফটর ফটর করে। সন্ধ্যাবেলায় টিভির সামনে সামনে বুম দেখলে, কোনো সাংবাদিক দেখলে মমতা বিরোধিতায় এদের জুড়ি মেরা ভার। কখনো কখনো এরা এদের গডফাদার শুভেন্দু অধিকারীকেও ছাপিয়ে যায় মমতা বিরোধিতায়। কিন্তু এই তিনজনের ভাগ্যে রাজ্য কমিটি তো দূরস্থান, ইনচার্জের দায়িত্বও জোটেনি। ফলে শমীকে মোহভঙ্গ ঘটল শুভেন্দুর এই তিন অনুগামীর, শুভেন্দু ঘনিষ্ঠ এই তিন নেতার। আর শুভেন্দু অধিকারীর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে, Samik Bhattacharya সহ আদি BJP নেতাদের সঙ্গে শুভেন্দু অধিকারীর মনের যে দ্বন্দ্ব, মনের যে ফারাক, তা আরো বেশি করে প্রস্ফুটিত হবে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।